জীবনের সফলতার জন্য মনের শক্তি। এ বই থেকে আমরা গত পর্বে বেশ কিছু পড়েছিলাম। আজকে আমরা পরবর্তী অংশ আপনাদের সম্মুখে পাঠ করে শোনাব। আপনি সাধারণ ঘটনায় ভয় পেতেন অথবা আতঙ্কিত হতেন, আজ শান্ত মনে নিজেকে সাহস দিয়েছেন, সুন্দরভাবে নিজের আচরণকে অন্যের সামনে উপস্থাপন করেছেন। এটি আপনার জন্য নতুন গল্প। এই গল্প শেয়ার করুন। অনেক মানুষের সামনে কথা বলতে আপনার ভয় লাগত, আজ সবার সামনে আত্মবিশ্বাসের সাথে কথা বলেছেন। আপনার জন্য এটি অনেক সুন্দর একটি গল্প। নিজের অর্জনের জন্য আনন্দিত হন। আজ কোনো গরিবকে সহযোগিতা করতে পেরেছেন, তাই আপনার জীবনে এটি অনেক সুখের গল্প। এমন গল্প আরও তৈরি করুন, প্রতিদিন ছোট ছোট গল্প তৈরি করুন। এভাবে একদিন অনেক সুন্দর একটি জীবন আপনি নিজেকে উপহার দিতে পারবেন ইনশাআল্লাহ। একটু ভেবে দেখুন, আজ পর্যন্ত আপনি যা কিছু করেছেন, ভালো অথবা মন্দ, তার সবাই আপনার মনের জগতে গল্প হয়ে বসবাস করছে। অতএব ভবিষ্যতের জন্য সুন্দর কিছু গল্প আজ তৈরি করুন। আপনি যখন বাইরে যান তখন কোনো পথশিশুকে নিয়ে কোথাও লাঞ্চ অথবা ডিনার করার সৌভাগ্য কুড়িয়ে নিন নিজের জন্য এবং অনুভব করুন কত সুন্দর একটি গল্প আজ আপনি তৈরি করলেন। নিজের সাথে প্রতিশ্রুতিবদ্ধ হন, প্রতিদিন কোনো না কোনো নতুন গল্প সাজিয়ে গুছিয়ে নেবেন নিজের ভবিষ্যতের জন্য ইনশাআল্লাহ। আপনি নিজেই আপনার গল্পের লেখক, পরিচালক এবং প্রধান অভিনেতা। মনে করুন আপনি একটি বই লিখেছেন, লেখা চলছে, ছাপা হয়নি। যে কোনো অধ্যায় এখনও পরিবর্তন করা সম্ভব। কোনো অভ্যাস, আচরণ এবং বিশ্বাসগুলো পরিবর্তন করা সম্ভব। এখনও ভাবতে শুরু করুন। আপনার জীবনের গল্প যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে এখনই তা পরিবর্তন করে ফেলুন। অতীতের গল্প মনে ধরে না রেখে নতুন গল্প তৈরিতে মনোযোগী হন। সেদিন থেকে আমি বুঝতে শিখলাম যে আল্লাহর উপর ভরসা করে কাজ করতে থাকলে জীবন অনেক মাত্রায় পরিবর্তন হয়। তখন থেকে এখন পর্যন্ত মনের ভিতর এই প্রক্রিয়া নিয়ে বেঁচে আছি আলহামদুলিল্লাহ। আপনার অতীত জীবনে কি ঘটেছিল তাতে গুরুত্ব না দিয়ে আপনার ভবিষ্যৎ জীবন বেশ সুষ্ঠুভাবে গড়ে তুলবেন, এই প্রতিজ্ঞা করুন। অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎকে আরও সুন্দর করে গড়ে তোলা যায়। আপনি নিজেকে পুনরায় উদ্ভাবন বা তৈরি করতে পারেন। প্রতিটি দিনে নতুন করে জীবন শুরু করার সুযোগ নিয়ে আসে। আপনি কোন পরিচয়ে পরিচিত হবেন তা আপনাকে মনস্থ করতে হবে এখন। তাই আজকে থেকে আপনি কি হতে চাচ্ছেন তা অনেক বেশি মাত্রায় আপনার সিদ্ধান্ত এবং কাজের উপর নির্ভর করে। আপনি আপনার গল্প সাজানোর জন্য কী কী পদক্ষেপ গ্রহণ করবেন তাও আপনার সিদ্ধান্তের উপর নির্ভর করে। পুনরায় নিজের গল্পকে তৈরি করার জন্য এই বইটিতে কিছু অনুশীলন আছে। আপনি যদি মন স্থির করে নেন যে আপনি পরিবর্তন চান, তাহলে অনুশীলনগুলোর মাধ্যমে নিজের গল্পের পরিবর্তন করুন। ইনশাআল্লাহ আপনি নিজেই পরিবর্তন লক্ষ্য করবেন। তবে নিজেকে এই অনুশীলনের মধ্যে রাখা সহজ হবে না। এর জন্য অবশ্যই শৃঙ্খলা, ধৈর্য এবং অধ্যবসায়ের প্রয়োজন অনেক। এর ফলাফল আসবেই ইনশাআল্লাহ। এখনই আপনার সময়, চেষ্টা করে যান, নিজের গল্পটি পরিবর্তন করার জেদ ধরুন। আল্লাহ শুকরিয়া, একজন মাইন্ড ট্রেনার হিসেবে আমার এই ছোট্ট জীবনে হাজার হাজার মানুষের জীবন পরিবর্তন হতে দেখেছি। অনেকে এসে ট্রেনিংয়ের প্রশংসা করে। আমার উত্তর সবসময় একটাই, চেষ্টা আমাদের পক্ষ থেকে এবং পরিবর্তন আল্লাহর পক্ষ থেকে। যেহেতু আপনি নিজের পরিবর্তনের লক্ষ্যে এই বইটি পড়ছেন, সেহেতু আমি আপনাকে অনুরোধ করছি যে প্রতিটি লাইন সময় নিয়ে মনোযোগের সাথে পড়ুন। বইয়ের কোনো লাইনে বা কোনো কথায় যদি এমন হয় যে আমি আপনাকে আপনার সৃষ্টিকর্তা থেকে দূরে সরিয়ে আপনার উপর বিশ্বাস করতে বলছি, তাহলে ধরে নেবেন যে আমি লিখে বোঝাতে পারিনি অথবা ভুল করে ফেলেছি। সৃষ্টিকর্তার সন্তুষ্টি ছাড়াই কোনো সফলতা নেই। বইটি শেষ পর্যন্ত পড়তে থাকুন এবং নিজেকে গড়তে থাকুন।